Crazy.
Hello guys, আসসালামু আলাইকুম। Welcome back to my new channel Majrur on review র পক্ষ থেকে আমি আমান আছি আপনাদের সাথে। তো আজকে নিয়ে চলে আসলাম একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে, যেটার মধ্যে আমি আপনাদেরকে আমাদের চাইনিজ জুতার সব কালেকশন দেখাতে চলেছি, যেটা হচ্ছে আমাদের রমজানে এসেছিল। তো যে সাইজগুলো সোল্ড আউট হয়ে যাওয়ার কারণে আবার রিস্টক করে আমাদের সুপার একটা অফার দিয়ে দেওয়া হয়েছে, যেটা মাত্র সতেরোশো নিরানব্বই টাকা অল প্রোডাক্ট। যেই জুতাটা পারচেস করবেন সেটা মাত্র সতেরোশো নিরানব্বই টাকায় আপনি পেয়ে যাচ্ছেন, শুধুমাত্র হোয়াইট শপে দিচ্ছে এই অফার। আমাদের প্রোডাক্টগুলো হচ্ছে এক্সক্লুসিভ প্রোডাক্ট, এগুলো হচ্ছে সম্পূর্ণ ইম্পোর্টেড, চায়না ইম্পোর্টেড প্রোডাক্ট। চার ইঞ্চি পাঁচ ইঞ্চি হিল, ফুললি স্টোন কাভার করা। প্রতিটা প্রোডাক্ট এক একটা থেকে এক একটা মারাত্মক লেভেলের সুন্দর। আপনারা না প্রোডাক্ট হাতে পেলে তারপর বুঝবেন। আমাদের অনলাইনে অফলাইনে দুই দিকেই পারচেস করতে পারবেন। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ধানমন্ডি দুই সীমান্ত সম্ভার shopping complex, ground floor, shop number নব্বই। অনলাইন অফলাইন দুইভাবেই জুতা পারচেস করতে পারবেন। তো আপনাদের শুধু নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস এগুলোই প্রয়োজন পড়বে। পুরো বাংলাদেশে cash on full home delivery পাবেন। জুতা হাতে পেয়ে তারপর টাকা দিবেন। আমার আগের ইউটিউব চ্যানেলটায় একটু সমস্যার কারণে সেখানে আমি ভিডিও পোস্ট করতে পারছি না। তো এটা হচ্ছে আমার নতুন ইউটিউব চ্যানেল, সবাই এই চ্যানেলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাপোর্ট করবেন। তো আমার আগের ইউটিউব চ্যানেলেও এই সব প্রতিটা জুতার ডিটেলস, প্রতিটা জুতা যখন ইম্পোর্ট হয়ে আসছে ওটা আনবক্সিং ভিডিও সব ছিল। তো এখন এই ভিডিওর এই চ্যানেলটা হচ্ছে নতুন, এখানে হয়তো সব কিছু নাই, বাট আমি চেষ্টা করবো রেগুলারলি এই ভিডিও এই ইউটিউব চ্যানেলে সব কিছু আপলোড করার। তো আপনারা সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশনটা বাজিয়ে দিলে আপনারা সব ভিডিও আগে আগে পেয়ে যাবেন। প্রতিটা জুতার এখন সাইজ অ্যাভেলেবেল হয়েছে। কোরবানি ঈদ উপলক্ষে আবার প্রতিটা জুতা রিস্টক করা হয়েছে। প্রতিটা জুতার কালার অ্যাভেলেবেল, সব কিছু অ্যাভেলেবেল আছে। আমাদের এগুলো ডিজাইন করা হয় ওয়ার্ল্ডের টপ ক্লাস ডিজাইনাররা। আমাদের ফেসবুক পেজটা ঘুরে দেখতে পারবেন, সেখানে আমাদের ওনার চায়না গিয়ে ইম্পোর্ট করে অর্ডার দিয়ে দেন আমরা বাংলাদেশে নিয়ে আসি প্রোডাক্টগুলো। আমাদের প্রতিটা প্রোডাক্ট চাইনিজ ইম্পোর্টেড। এগুলো হচ্ছে সম্পূর্ণ চায়না ইম্পোর্ট করা জুতা, যেগুলো হচ্ছে এগুলো হোয়াইট শপ নিজে ইম্পোর্ট করে, নিজে ইম্পোর্ট করে আমাদের শোরুমে আমরা সেল করি এগুলো। আমাদের কোনো থার্ড পার্টি কেউ নেই, that's why আমরা অফার প্রাইসে দিতে পারি। আসসালামু আলাইকুম।